জন্যই তো সারা ভারতবর্ষে একশো চল্লিশ কোটি অধিক মানুষ আছে। এই একশো চল্লিশ কোটি মানুষের মধ্যে থেকে পাঁচশো তেতাল্লিশ জনকে আমরা ভোট দিয়ে দেশের আইনসভার মধ্যে পাঠাই। তাদের কাজ কি হবে? এই নির্বাচনী ক্ষেত্রের মধ্যে বালুরঘাট মানুষের যে চাওয়া পাওয়া আছে, যে অভাব অভিযোগ আছে, কৃষক থেকে শুরু করে বিভিন্ন সমাজের মানুষ থেকে শুরু করে যে সমস্ত অভিযোগগুলো আছে সেইগুলো নোট ডাউন করবে পার্লামেন্টে গিয়ে কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারের মাধ্যমে। সেখানে যারা ক্ষমতায় থাকবে তাদের কাছে জানানো আর ক্ষমতাসীন দলের কাজ হবে সেটা শুনে বালুরঘাট মানুষের সমস্যাটাকে সমাধান করা। আমি সরকারি কর্মচারী, আমার এই সমস্যা, আমি মহিলা, আমি পুরুষ, আমি ছাত্র, আমি আমি যুবক, আমার এই সমস্যা সবাই যদি আমরা বলি, ষোলো লক্ষ মানুষ গিয়ে যদি বলি, তাহলে না বলার ধৈর্য আমাদের থাকবে, না পার্লামেন্টে যারা থাকবে তাদের ধৈর্য থাকবে, সম্ভব নয়। সেই জন্যই তো সারা ভারতবর্ষে একশো চল্লিশ কোটি অধিক মানুষ আছে। এই একশো চল্লিশ কোটি মানুষের মধ্যে থেকে পাঁচশো তেতাল্লিশ জনকে আমরা ভোট দিয়ে দেশের আইনসভার মধ্যে পাঠাই। তাদের কাজ কি হবে? এই নির্বাচনী ক্ষেত্রের মধ্যে বালুরঘাট মানুষের যে চাওয়া পাওয়া আছে, যে অভাব অভিযোগ আছে, কৃষক থেকে শুরু করে বিভিন্ন সমাজের মানুষ থেকে শুরু করে যে সমস্ত অভিযোগগুলো আছে সেইগুলো নোট ডাউন করবে পার্লামেন্টে গিয়ে কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারের মাধ্যমে। সেখানে যারা ক্ষমতায় থাকবে তাদের কাছে জানানো আর ক্ষমতাসীন দলের কাজ হবে সেটা শুনে বালুরঘাট মানুষের সমস্যাটাকে সমাধান করা।